আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আম তো বের হয়েছে আসলে অনেক দিন হয়েছে এবং আমার বাসায়ও কিন্তু এতদিনে অন্যান্য বছরের চার পাঁচবার আমি আচার বানিয়ে ফেলি, বাট এই বছর একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে আমি আজকে পাঁচ কেজি আমের আচার বানাবো। প্রথমে আমি আমগুলাকে সুন্দর মতো হচ্ছে কেটে একটু লবণ পানিতে ভিজিয়ে নিব। লবণ পানিতে ভিজিয়ে নিলে তখন আমের কষটা একটু মানে ছাড়িয়ে নেওয়া যায়, মানে আমটা কালো হয় না এই আর কি। তো আমি এখানে অনেকগুলো লবণ পানি দিয়ে আমগুলো ভিজিয়ে রেখে এরপর ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে দেন আমি এখানে একটু হলুদ মেখে রোদে শুকাতে দিব। আমি পুরো একদিন দিইনি, জাস্ট হচ্ছে ঘন্টাখানেকের মতো আমি রোদে দিয়ে দিয়েছি, যেহেতু এটা করতে আমার টাইম লেগেছে। তো এখানে আমি একটা চুলার মধ্যে পাঁচফোড়ন কিছু গরম মশলা দিয়ে সুন্দর মতো হচ্ছে তেলে নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার প্যানে আমি প্রায় হচ্ছে হাফ কেজি সরিষার তেল আমি দিয়ে দিয়েছি, যেহেতু পাঁচ কেজি, এবং এই তেলটাই হচ্ছে আমার শেষ অবধি দেখা যাক আচার আমি এটা দিয়ে করব, পরবর্তীতে যদি লাগে তখন আলাদা। তো এখানে আমি কিছু গোটা রসুন, পাঁচফোড়ন এবং হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আচারের মধ্যে গোটা রসুনটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে সাথে সরিষা বাটা দিয়ে দিয়েছি, সরিষার সাথে রসুনও ছিল। সরিষাটা আমি ব্লেন্ড করেছি সম্পূর্ণ ভিনেগার দিয়ে, এখানে কোনো প্রকারের পানি আমি ইউজ করিনি এবং হচ্ছে বাটিটা ধুয়েও আমি ভিনেগার দিয়ে ধুয়ে তারপর দিয়েছি, আমি কোনো প্রকারের পানি ইউজ করিনি। এরপর হচ্ছে এবার মেন কাজ, আচারগুলো আমি ভালো মতো উল্টে পাল্টে নেড়ে দিই। এরপর হচ্ছে হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং হচ্ছে আমার হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। কিছু আমি আস্ত গরম মশলাও দিয়ে দিয়েছি, যেটা ফার্স্টে আমি দিইনি, পরে দিয়েছি। এবং হচ্ছে লবণও আমি দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু গুড়, কিছু গুড় দিয়েছি এবং আমি চিনি গুড় দুটা ইউজ করব। তো গুড়টা দেওয়ার পর আমি হচ্ছে এটা খুব ভালো মতো উপর নিচ করে মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা আমের মধ্যে এগুলো মিক্স হয়ে যায়। এরপর আমি হচ্ছে চিনি দিয়েছি, চিনিটাও হচ্ছে লাল চিনি আমি ইউজ করেছি। আপনারা চাইলে সাদা চিনি ইউজ করতে পারেন, চাইলে সম্পূর্ণ গুড়ের উপরেও করতে পারেন। তো আমার বাসায় অল্প গুড় ছিল, যার কারণে আমি গুড়টাও কাজে লাগিয়ে ফেলেছি। তো দেওয়ার পর আমি এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আসলে ভালো মতো না নাড়লে দেখা যাচ্ছে যে ভালো করে মশলাটা মিক্স হবে না। এরপর আমি হচ্ছে পাঁচফোড়নটা যেটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছি ওখান থেকে অর্ধেকেরও বেশি আমি দিয়ে দিব। দেওয়ার পর আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিব। আসলে ভালো মতো না নাড়লে তো হচ্ছে সব কিছু মিক্স হবে না, যেহেতু এখানে অনেকগুলো আচার, নাড়তেও আমার একটু কষ্ট হচ্ছিল। তারপরও আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আমি এগুলা কিন্তু নাড়ার পর একটু করে ঢেকে রাখবো, যাতে করে আমটা হচ্ছে সফট হয়ে আসে। তো যাই হোক, আমি কিন্তু আমগুলো একদম ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তেলটাও কিন্তু উঠে চলে আসছে। তো এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি, যাতে করে ঢাকনাটা আসলে দিয়ে রাখি, যাতে আমটা সহজে সফট হয়ে যায় এবং আমের মধ্যে পানি থাকলে এটা বের হয়ে যায় এবং আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিতে পারি। আমি আসলে এটা আমার মতো করেই করেছি, স্পেশালি কোনো রেসিপি যে ফলো করেছি তা কিন্তু নয়।
আমি আমি যেভাবে করি ঠিক সেভাবে আপনাদেরকে দেখালাম। এরপর বাকি অর্ধেক পাঁচফোড়ন যেটা আমি রেখেছি ওটাও আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিব। এইটা হচ্ছে ফাইনাল দেয়া, এখান পরে আমার আর কোনো কিছু দেওয়ার নেই। অবশ্যই মাঝখানে আমি একটু ভিনেগার দিয়েছিলাম, যেটা আসলে স্কিপ হয়ে গেছে, ভিডিও করাটা হয়নি। তো যাই হোক, এই আমার আচারটা দেখতে পাচ্ছেন হয়ে আসছে এবং এ হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি একটু টেস্ট করে দেখেছি, আপনাদের ভাইয়াও একটু টেস্ট করে দেখেছে, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।